এখন হচ্ছে আমি ঠাকুরের বাসন গুছাচ্ছি, ঠাকুরের প্রসাদ নাগুলো নামাচ্ছি। এই যে, তো আমাদের বাড়ি ক্ষেত্রে কিন্তু একটা শুধু লোভী নেই, তোজো লোভী, আর একটা লোভী আছে, কে জানো? ড্যানি। আরেকটা লোভী আছে আমাদের বাড়িতে, কে তোমাদের দেখাবো? এই দেখো আড়াল দিয়ে দেখছে ড্যানি। এই দেখো, দেখছো লোভিটা কেমন দেখছে? দেখো লোভিটা চলে এসছে। দেখো ও প্রসাদ যখনই ঠাকুরে নামাবো ও ঠিক চলে আসবে। কই খাবে প্রসাদ? খাবে ড্যানি? তুমি কি প্রসাদ খাবে ড্যানি? তুমি প্রসাদ খাবে? হ্যাঁ, এই বাবা রে বাবা রে বাবা রে। এই দেখো ড্যানি তো খেলে, এবারে খরগোশটাকে দেবো। এনে এই যো, এনে নে খা খা, তোকে মারবো না আমি। এই যো নে খা খা, কুত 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 করে খেয়ে নে, কুত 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 করে খেয়ে নে, এনে। দেখো খাচ্ছে কেমন। এর নাম কি আমি জানি। আমি অত পশু পাখি ঘেঁষা না, কিন্তু হ্যাঁ পশু পাখিকে কষ্ট দেওয়া আমি এটা একদম সহ্য করতে পারি না, আমার একদম ভালো লাগে না। আমি আমার খুব কষ্ট হয় কাউকে কষ্ট দিলে, সে মানুষ হোক আর পশু পাখি হোক। চলো এবারে হচ্ছে ম্যাক্সকে একটা প্রসাদ দেবো। ম্যাক্স এ নাও। আমার খুব মায়া লাগে জানো, এখানটাও পড়ে থাকে বলো। আজকে ঘর বাড়ি থাকলে আমাদের এরমভাবে থাকতো বলো। নাও এ নাও, খাও খাও, খেয়ে নাও। খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম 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 খুব ভালো ছেলে ম্যাক্স, আমাদের খুব ভালো ছেলে। এই জন্য চাইছি ম্যাক্সকে দিয়ে দিতে, যদি একটু জায়গা টায়গা থাকতো ঠিক আছে, কিন্তু জায়গা নেই। এইভাবে বলো ওইখানটায় পড়ে থাকে, আমার খুব খারাপ লাগে খুব। আসলে এর আগে যেখানে যার কাছে ছিল সে রীতিমতো ছেলেটা মানে আর কি ভালো ছিল না এক কথায়, তো ওকে যার জন্য রাখতে পারেনি, খুবই খারাপ অবস্থায় ছিল। বেটা প্লিজ পাটা নামা, বাইরের থেকে এসছিস, ভালোভাবে রাখতে পারেনি। আর দেবু আবেগ, আবেগ দিয়ে তো জীবনটা চলে না বলো, সাত পাঁচ চিন্তা করতে হয় যে আমার নিজেরই এত প্রবলেম। খাওয়াটা চলো ঠিক আছে, খাওয়া জুটে যাচ্ছে, খেয়ে পরে মোটা ভাত কাপড় খেয়ে আছি, ঠাকুরের আশীর্বাদে খাওয়ার অভাব নেই। কিন্তু এবারে ওকে এনে পরে যে এত কষ্ট দেওয়া বলো, ওইখানটায় লাইন নেই। এই পাপাকে বলবি একটা লাইট লাগাতে বেটা, রুমটায়। আমার খুব খারাপ লাগে ওরকমভাবে রেখে দেওয়া। বলো আমরা হলে থাকতে পারবো এরকমভাবে? তো যাই হোক, এখন ও সেটা ব্যাপারটা রিয়েলাইজ করছে যে হ্যাঁ, আমরা ওকে এনে একটা ভুল করেছি, যে ও অনেক, ওকে আমরা সেই যে লাইফটা ওকে দেওয়া উচিত সেটা আমরা ওকে দিতে পারছি না। তাই আমরা একটা ভালো পরিবার খুঁজছি যে ওকে অ্যাডপ্ট করবে, আমরা বিক্রি করব না, একদমই না। যে ওকে অ্যাডপ্ট করবে, একটা ভালো পরিবার যে ওকে ভালোভাবে রাখবে, ও ভালোভাবে থাকবে। তো।